হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব ভারতের ইতিহাস ও স্বাধীনতা সংগ্রামের দ্বিতীয় অধ্যায় প্রাগৈতিহাসিক ও প্রস্তর যুগ। এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে এক থেকে বাইশটা প্রশ্ন উত্তর। তো চলো বন্ধুরা, আজকের প্রথম প্রশ্নটা শুরু করি। এখানে প্রথম প্রশ্নটি হলো, মানুষ প্রথম যে ধাতুর ব্যবহার শেখে। এখানে চারটে অপশান দেওয়া আছে, এখানে সঠিক উত্তরটি হবে তামা। সর্বপ্রথম তামা মানুষ ব্যবহার করতে শেখে। এবার হচ্ছে দুই নম্বর প্রশ্ন, নিচের কোনটি চ্যালকোলিথিক এজ নামে পরিচিত? এখানে অপশান দেওয়া আছে প্রাচীন প্রস্তর যুগ, নব্য প্রস্তর যুগ, লৌহ যুগ এবং তাম্রপ্রস্তর যুগ। এখানে সঠিক উত্তরটি হবে তাম্রপ্রস্তর যুগ সঠিক উত্তর। এবার হচ্ছে তিন নম্বর প্রশ্ন, বয়ন শিল্পের জন্য কার্পাস বা তুলা প্রথম উৎপাদিত হয় কোথায়? মিশর, ভারত, মেসোপটেমিয়া নাকি মধ্য আমেরিকা? এখানে চারটে অপশন দেওয়া আছে, চারটে অপশনের মধ্যে সঠিক উত্তরটা হবে ভারত। ভারত বয়ন শিল্পের প্রথম উৎপাদিত দেশ। এবার চার নম্বর প্রশ্ন, নিচের কোনটি বয়স নির্ধারণে কার্বন ডেটিং ব্যবহৃত হয়? এখানে চারটে অপশন দেওয়া আছে, এখানে চারটে অপশনের মধ্যে সঠিক উত্তরটি হবে জীবাশ্ম। জীবাশ্ম হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবার হচ্ছে পাঁচ নম্বর প্রশ্ন, ভক্ষ্য শস্য এর উৎপাদন প্রথম শুরু হয় পুরাপ্রস্তর যুগে, মধ্যপ্রস্তর যুগে, নব্যপ্রস্তর যুগে নাকি কোনোটি নয়? এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে নব্যপ্রস্তর যুগে। এবার হচ্ছে ছয় নম্বর প্রশ্ন। ছয় নম্বর প্রশ্ন দেওয়া আছে, নব্যপ্রস্তর যুগের সভ্যতাকে বিপ্লব আখ্যা দিয়েছেন, মানে কে আখ্যা দিয়েছেন? Doctor Giles, Romila Thapar, Gordon Childe নাকি উপরের কেউ নন? এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে গর্ডন চাইল্ড। এবার হয়ে যাবে সাত নম্বর প্রশ্ন। সাত নম্বর প্রশ্ন দেওয়া আছে, ওয়েঙ্কের মতে মানুষ সর্বপ্রথম পোষ মানিয়েছিল। ওয়েঙ্কের মতে মানুষ সর্বপ্রথম পোষ মানিয়েছিল মানে কোন প্রাণীকে পোষ মানিয়েছিল? ছাগলকে, শূকরকে, কুকুরকে নাকি ঘোড়াকে? এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে শূকরকে। শূকরকে সর্বপ্রথম পোষ মানিয়েছিল। এবার হচ্ছে আট নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে অত্রঞ্জি খেড়া অবস্থিত? বিহার, গুজরাট, মধ্যপ্রদেশ না উত্তরপ্রদেশ?
এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে মধ্যপ্রদেশ। এবার হচ্ছে নয় নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন কেন্দ্রটি ভারতের কৃষিকার্যের প্রাচীনতম চিহ্ন বহন করে? কালাট, মেহেরগড়, কোয়েট্টা নাকি প্রতাপগড়? এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে মেহেরগড়। এবার হচ্ছে দশ নম্বর প্রশ্ন, প্রাচীন প্রস্তর, মধ্যপ্রস্তর ও নব্যপ্রস্তর যুগ এই তিনটি পর্বের বিন্যাসক্রম পাওয়া যায় কোথায়? এখানে চারটি অপশান দেওয়া আছে, ঠিক আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে বলান উপত্যকায়। বলান উপত্যকা হবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবার হচ্ছে এগারো নম্বর প্রশ্ন, কোন যুগকে ক্ষুদ্র প্রস্তর বা মাইক্রোলিথিক যুগ বলা হয়? প্রাচীন প্রস্তর যুগকে, মধ্যপ্রস্তর যুগকে, নব্যপ্রস্তর যুগকে নাকি কোনোটি নয়? এই চারটি অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে মধ্যপ্রস্তর যুগ। মধ্যপ্রস্তর যুগ এই প্রশ্নের সঠিক উত্তর। এবার হচ্ছে বারো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি প্রাচীন প্রস্তর যুগের প্রধান হাতিয়ার ছিল না? নিম্নলিখিত কোনটি প্রাচীন প্রস্তর যুগের প্রধান হাতিয়ার ছিল না? এখানে চারটি অপশান দেওয়া আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে চাশনি। চাশনি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপরে প্রশ্ন, প্রাচীন প্রস্তর যুগে মানুষের গুহাবাসের নিদর্শন মিলেছে। এখানে চারটি অপশান দেওয়া আছে, কুন্নলে, সাংঘাওতে, ভীমবেটকায় নাকি উপরের সবগুলিতে? এই চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে ভীমবেটকায়। এবার হচ্ছে চোদ্দ নম্বর প্রশ্ন, পালিশ করা পাথরের যন্ত্রপাতি ব্যবহার লক্ষ্য করা যায় পুরা প্রস্তর যুগে, মধ্যপ্রস্তর যুগে, নব্যপ্রস্তর যুগে নাকি তাম্রপ্রস্তর যুগে? এই চারটি অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে নব্যপ্রস্তর যুগে। এবার হচ্ছে পনেরো নম্বর প্রশ্ন, নিচের কোনটি মধ্যপ্রস্তর যুগের গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল? মালদা, বিষ্ণুপুর, ডায়মন্ড হারবার নাকি বিরানপুর? এখানে সঠিক উত্তর হবে বিরহানপুর। এবার হচ্ছে উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে মেহেরগড় সভ্যতা আবিষ্কার করেন কে? James Prinsep, J F Zarif, Wenck নাকি শ্যাম শাস্ত্রী? এখানে চারটি অপশন দেওয়া আছে, চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে জে এফ জারিফ। যার জে এফ জারিফ হবে এই প্রশ্নের সঠিক উত্তর। নব্যপ্রস্তর যুগের মানুষ জানত, নব্যপ্রস্তর যুগে মানুষ জানত কিসের ব্যবহার? মানে এখানে দেওয়া আছে সোনার ব্যবহার, রূপোর ব্যবহার, ব্রোঞ্জের ব্যবহার নাকি তামার ব্যবহার। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে তামার ব্যবহার, তামার ব্যবহার জানত। এবার হচ্ছে আঠারো নম্বর প্রশ্ন। আঠারো নম্বর প্রশ্নে যাওয়ার আগে তোমাদের কাছে একটাই অনুরোধ করব, এই চ্যানেলে তোমরা যদি নতুন ভিজিট করে থাকো বা প্রথম এসে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানটা অন করে দিও। অন করলে কী হবে, আমি যে এই ধরনের ভিডিও আপলোড করি, মানে এই ধরনের যে জিকে আপলোড করি, সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। ঠিক আছে, তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানটা অন করে দিও এবং ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও, ঠিক আছে? এবার হচ্ছে আঠারো নম্বর প্রশ্ন। আঠারো নম্বর প্রশ্নে দেওয়া আছে, মানুষ খাদ্য সংগ্রহকারী থেকে খাদ্য উৎপাদনকারীতে পরিণত হয়। মানুষ খাদ্য সংগ্রহকারী থেকে খাদ্য উৎপাদনকারীতে পরিণত হয় কবে? পুরাপ্রস্তর যুগে, মধ্যপ্রস্তর যুগে, তাম্রপ্রস্তর যুগে নাকি নব্যপ্রস্তর যুগে? এখানে হবে নব্যপ্রস্তর যুগে সঠিক অ্যান্সার। এবার হচ্ছে উনিশ নম্বর প্রশ্ন। উনিশ নম্বর প্রশ্ন দেওয়া আছে, পুরাপ্রস্তর যুগের মানুষের গুরুত্বপূর্ণ আবিষ্কার হলো। পুরাপ্রস্তর যুগে মানুষের গুরুত্বপূর্ণ আবিষ্কার কি? এখানে দেওয়া আছে ধাতুর সরঞ্জাম, কুমোরের চাকা, আগুনের আবিষ্কার, চরকা ও বুনন। তো এখানে সঠিক উত্তর হবে আগুনের আবিষ্কার। আগুনের আবিষ্কার হবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবার হচ্ছে কুড়ি নম্বর প্রশ্ন, পাণ্ডু রাজার ঢিপি কোন যুগের গুরুত্বপূর্ণ কেন্দ্র? পাণ্ডু রাজার ঢিপি কোন যুগের গুরুত্বপূর্ণ কেন্দ্র? এখানে হরপ্পা সভ্যতা আছে, নব্যপ্রস্তর যুগের আছে, তাম্রপ্রস্তর যুগের আছে এবং কোনোটি নয় আছে। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে তাম্রপ্রস্তর যুগের। তাম্রপ্রস্তর যুগের এই প্রশ্নের সঠিক উত্তর। কুমোরের চাকা কোন যুগে আবিষ্কৃত হয়? প্রাচীন প্রস্তর যুগে, মধ্যপ্রস্তর যুগে, নব্যপ্রস্তর যুগে নাকি কোনোটিই নয়? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে নব্যপ্রস্তর যুগে। নব্যপ্রস্তর যুগে এই প্রশ্নের সঠিক উত্তর। এবার হচ্ছে শেষ প্রশ্ন। শেষ প্রশ্ন বাইশ নম্বর প্রশ্ন, নিচের কোন যুগ বা পর্বটি মানব জাতির ইতিহাসে দীর্ঘতম? নিচের কোন যুগ বা পর্বটি মানব জাতির ইতিহাসে দীর্ঘতম? এখানে চারটি অপশন দেওয়া আছে। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে পুরাপ্রস্তর যুগ। পুরাপ্রস্তর যুগ এই প্রশ্নের সঠিক উত্তর। এই ছিল আজকের ভারতের ইতিহাস ও স্বাধীনতা সংগ্রামের দ্বিতীয় অধ্যায়ের প্রাগৈতিহাসিক ও প্রস্তর যুগের বেশ কয়েকটা প্রশ্ন।